এইটা এমন একটা ছেলের গল্প যা শুনে আপনাদের সবার কান খাড়া হয়ে যাবে। কেননা ছেলেটাকে ফাঁসি সাজা শোনানো হয়েছিল, কিন্তু যখন তার কাছে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হয় তখন ছেলেটা বুদ্ধি খাটিয়ে এমন একটা ইচ্ছার কথা প্রকাশ করে যেটা শুনে জজ সাহেব অবধি হতভম্ব হয়ে যান। এরপরে ছেলেটা নিজের শেষ ইচ্ছা পূরণ করার অনুমতি পেয়ে যায়। ছেলেটার শেষ ইচ্ছা এটাই ছিল যে ও এক রাতের জন্য কোনো মেয়েকে বিয়ে করবে আর তার সাথে সারা রাত সময় কাটাবে। কিন্তু এখানে প্রশ্ন এটাই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে বিয়ে করবেটা কে? কয়েদি নাম্বার সাতশো পনেরো খুব কম বয়সী একজন ছেলে। ছেলেটির বয়স বিশ অথবা একুশ বছর হবে। ছেলেটির মুখে সবসময় একটা অদ্ভুত উদাস ভাব থাকতো। এই ছেলেটিকে দেখে আমার খুব করুণা হতো, তাই যখনই আমি ওকে দেখতাম তখন ওর মুখের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করতাম। ওকে দেখে মনে হতো যে ও কোনো গভীর চিন্তায় ডুবে আছে। ওর মুখের উপর একটা অদ্ভুত ভাব ফুটে উঠত। আমার ওর জন্য সবচেয়ে বেশি দুঃখ এই জিনিসটা নিয়ে হতো যে এত কম বয়সী ছেলেটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। ছেলেটি সবেমাত্র যুবক বয়সে পা রেখেছে, আর এই বয়সেই ওকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যদিও ওর কাছে এই দুনিয়া ঠিকভাবে প্রকাশই পায়নি। ছেলেটিকে দেখে আমার খুব মায়া হতো। ওকে আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করতো যে এই বয়সে এত সুন্দর দুনিয়াকে ছেড়ে তুমি মৃত্যুর রাস্তায় বেরিয়ে পড়েছ, তোমাকে কোন অপরাধের কারণে এই শাস্তি দেয়া হয়েছে? কিন্তু ওর মুখের উপরে এতটা গম্ভীর ভাব থাকতো যে ওর সাথে কথা বলতেও আমার হৃদয় কাঁপত। আমার নাম টিনা। আমি একজন ইন্সপেক্টরের দায়িত্বে ছিলাম। পুলিশে কাজ করা লোকদের মতো আমার হৃদয়ও কঠোর, কিন্তু এই কয়েদিকে দেখে আমার হৃদয় নরম হয়ে গিয়েছিল। আমার মাথায় সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন গিজগিজ করত। আমি তার কাছে অনেক কথা জিজ্ঞাসা করতে চাইতাম, কিন্তু জেলের ভেতরের পরিবেশ এমন হতো যে এইভাবে আপনি কোনো কয়েদির সঙ্গে খোলামেলা কথা বলতে পারবেন না। আজকে আমি অর্ডার পেয়েছি যে কয়েদি নাম্বার সাতশো পনেরোর দুই দিন পরেই শাস্তি, মানে ওর শাস্তির সময় এসে যাবে। ওর বাড়ির লোকের ওর সঙ্গে দেখা করতে এলো দেখে আমার হৃদয় খুব বাজেভাবে ঘাবড়ে গিয়েছিল। আজকে আমি প্রথম মৃত্যুর সাজাপ্রাপ্ত কোনো আসামিকে তার শাস্তি শোনাতে যাচ্ছি। আমিও ভেবে নিয়েছি যে ছেলেটির শাস্তি শোনানোর পরে অবশ্যই তাকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করব, কেননা সবসময় মৃত্যুর আগে মানুষের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হয়, আর এটাই একমাত্র অধিকার যেটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে দেওয়া হয়। তাতে সে তার পছন্দের খাবার চাইতেও পারে বা পছন্দের লোকের সঙ্গে দেখা করতেও চাইতে পারে। কয়েদি নাম্বার সাতশো পনেরো, যার নাম বিনয়, ওর কাছেও শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হবে, কিন্তু সে সময় ওর বাড়ির লোকেরা ওর সঙ্গে দেখা করতে এসেছিল। আর আমি দেখলাম যে ওর মা ওকে গলা জড়িয়ে কান্না করছে আর বলছে, বাবা, ভগবানের উপরে আমার বিশ্বাস আছে, তিনি তোকে এই শাস্তি পেতে দেবেন না, যেভাবেই হোক তোকে এই শাস্তি থেকে বাঁচিয়ে নেবেন। কেননা আমি জানি যে আমার ছেলে নিরপরাধ। আমার এই মহিলার কষ্ট দেখে খুব কষ্ট হচ্ছিল। মায়েরাও কি ধরনের আশা বুকে বেঁধে রাখে। মৃত্যুর শাস্তি তো ওকে দুই দিন পরেই দেওয়ার অর্ডার হয়ে গেছে, তাহলে সেটা কে থামাতে পারবে?
আসলে পরের দিন ছুটির দিন ছিল, এই জন্য আমি আজকেই এই অর্ডার পেয়েছি। আমি যেন বিনয়ের বাড়ির লোকদেরকে ওর সঙ্গে দেখা করিয়ে দেই, যাতে এরপরে শাস্তির কাজ নির্বিঘ্নে শেষ করা যায়। যেহেতু বিনয় নিজের বাড়ির লোকেদের সাথে দেখা করে নিয়েছে, তাই ও তাদের সঙ্গে দেখা করার কোনো ইচ্ছা প্রকাশ করবে না আর নিশ্চিন্তে মৃত্যুকে জড়িয়ে ধরবে। কিন্তু আমি কি এটা জানতাম যে ওর ইচ্ছা এতটা ভয়ানক হবে? ওর বাড়ির লোকেদের সঙ্গে দেখা করানোর পরে ওকে আবারও জেলে বন্দি করে দেওয়া হলো। এখন ওর কাছে শুধু আটচল্লিশ ঘন্টা বেঁচে আছে। আমি কিছুটা দয়া দেখিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, এই প্রথমবার আমি ওর সঙ্গে কথা বললাম। ওকে বললাম, বিনয়, মৃত্যুর আগে শেষ ইচ্ছা তো তোমার পূরণ হয়ে গেছে, তাই না? বিনয় খুব গম্ভীর স্বরে বলল, তুমি কোন শেষ ইচ্ছার কথা বলছো? আমি বললাম, এটাই যে তুমি তোমার বাড়ির লোকদের সঙ্গে দেখা করে নিয়েছো, তাই এখন তোমার হৃদয় কোনো ইচ্ছাই আর বাকি নেই, তাই না? বিনয় বলল, এসব কথা কে বলেছে তোমাকে? অবশ্যই আমার শেষ ইচ্ছা আছে আর আমি সেটা পূরণ করতে চাই। বিনয় খুব কনফিডেন্সের সাথে উত্তর দিল আমাকে। আমি বললাম, কি শেষ ইচ্ছা তোমার? তখন ও বলল, তুমি কথা দাও যে তোমরা আমার শেষ ইচ্ছা পূরণ করবে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পূরণ করব, এটা তোমার অধিকার। আমি ওর বয়স কম দেখে করুণাবশত ওকে এই কথাটা বললাম। তখন বিনয় বলল, ঠিক আছে, তাহলে আমাকে কোনো বড় অধিকারীকে সামনে হাজির করাও, আমি আমার শেষ ইচ্ছা এখানে প্রকাশ করব না, খুবই স্পেশাল আমার শেষ ইচ্ছা, আর আমি জানি তুমি আমার এই শেষ ইচ্ছা উপর মহল অবধি পৌঁছাতে পারবে না। ওর এই কথা শুনে আমার রাগ তো হলো, কিন্তু ও তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাই আমি ভাবলাম যাক, ও তো এই দুনিয়াতে শুধুমাত্র দুই দিনের অতিথি, তাই আমি ওর সঙ্গে শত্রুতা করে কি এমন পাবো। এরপরে আমি এসপি সাহেবের সামনে বিনয়কে হাজির করিয়ে দিলাম। এসপি সাহেব বললেন, বলো তোমার শেষ ইচ্ছা কি? আমি অবাক হয়ে গিয়েছিলাম যে এসপি সাহেব এত নরম স্বরের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাথে কিভাবে কথা বলছেন। হয়তো তিনি সত্যটা জানতেন যে ওর অপরাধ কি আর ওর শাস্তি কিভাবে পেয়েছে। এখানকার বেশিরভাগ আসামি এমন ছিল যাদের অপরাধ ছোট আর শাস্তি অনেক বড়। যদিও বড় বড় অপরাধ যারা করতো তারা আইনের ফাঁক গলে বেরিয়ে যেত। যাই হোক, এসপি সাহেব ওর কাছে যখন ওর শেষ ইচ্ছা জিজ্ঞাসা করলো, তখন ও বলল যে এসপি সাহেব, আমার শেষ ইচ্ছা হলো আমি বিয়ে করতে চাই আর এক রাত নিজের বউয়ের সাথে কাটাতে চাই। বিনয়ের মুখে এরকম জবাব শুনে আমি একদম হতবাক হয়ে গেলাম। আমি কি বলবো আমি বুঝে পাচ্ছিলাম না। এসপি সাহেব ঠান্ডা মাথায় শান্তভাবে কাজ করলেন আর বললেন, দেখো, তোমার বিয়ে তো আমরা করিয়ে দেব, কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি হবে টাকে? তোমাদের ফ্যামিলি বিশাল কোনো বড়লোক ফ্যামিলি নয় যে কোনো মেয়ে সম্পত্তির আশায় তোমাকে বিয়ে করবে। তুমি তো একটা গরিব ফ্যামিলির ছেলে, কেন তুমি নিজের শেষ সুযোগটা নষ্ট করতে চাইছো? তার থেকে অন্য কোনো জিনিস বলো, যেমন কোনো কিছু খাওয়ার ইচ্ছা বা কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছা। আমরা তোমার জন্য সবকিছু করার জন্য রাজি আছি, কেননা তুমি দুই দিন পরে এই দুনিয়া থেকে চলে যাবে। এটা আমাদের জন্য খুবই দুঃখের, কিন্তু আইন সবার জন্যই সমান, তাতে সে কম বয়সী হোক বা বেশি বয়সী, সবার জন্য একই শাস্তি। জানি না তুমি এই শাস্তি কেন পেয়েছো, তোমার কেসটা তো সবচেয়ে বেশি জটিল ছিল।
কিন্তু এটাও সত্যি যে তুমি যখন মৃত্যুর শাস্তি পেয়েছো তখন বিনা কারণে তো নয়, কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। এখন তুমি যদি কোনো ঠিকঠাক ইচ্ছা প্রকাশ করো তাহলে আমরা পূরণ করে দেব, কিন্তু এটা নিশ্চিন্তে বলতে পারি যে তোমাকে বিয়ে করার জন্য কেউই রাজি হবে না। এ কথা শুনে বিনয় বলল, আমি কখন বলেছি যে আপনি আমার বিয়ের মেয়ে খুঁজে দিন? আমি আপনাকে এমন একটা পদ্ধতির কথা বলবো যে আমার বিয়ে একা একাই হয়ে যাবে। ওর এই কথা শুনে আমার কান খাড়া হয়ে গেল, আর আমি ভাবতে লাগলাম কোথাও জেলের কোন মেয়েকে বিয়ে করার কোনো কথা বলছে না তো। যাই হোক, এরপরে বিনয় বলল যে আপনি আমাদের এলাকায় মাইকে ঘোষণা করে দিন যে বিনয় নামে যে ছেলেটা জেলে আছে সে মৃত্যুর আগে একদিনের জন্য বিয়ে করতে চায়। যদি কোনো মেয়ে একদিনের জন্য বউ হতে চায় তাহলে যেন সে জেলের ভেতরে চলে আসে। এই জিনিসটা আমার খুবই অদ্ভুত লাগছিল, কিন্তু বিনয় আমাদের থেকে প্রতিজ্ঞা করে নিল যে যদি কোনো মেয়ে এর পরেও আমাকে বিয়ে করার জন্য রাজি হয় তাহলে আপনারা তাকে আটকাবেন না, আর সে সকাল হওয়া অবধি আমার সঙ্গেই থাকবে। বিনয়ের কথা শুনে আমরা টেনশনে পড়ে গিয়েছিলাম। তারপরেও আমরা বললাম যে ঠিক আছে, আমরা প্রচার করে দেব, কিন্তু আমাদের এটা নিয়ে পুরো বিশ্বাস আছে যে তোমাকে বিয়ে করতে কোনো মেয়েই আসবে না। কেননা কোনো মেয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করে কেন একদিনের জন্য বউ হবে, আর তারপরেও মেয়েটা নিজের বাবা মাকে কি বলবে? যাই হোক, বিনয় আমাদের কোনো কথা শুনলো না। ও বলতে লাগলো, ব্যাস শুধু আপনারা ঘোষণা করে দিন, এটাই আমার শেষ ইচ্ছে। তারপরেও যদি কেউ না আসে তাহলে আমি অন্য কোনো ইচ্ছা প্রকাশ করব না, আর তারপর শান্তিতে আমি শাস্তি গ্রহণ করে নেব। এসপি সাহেবের কথায় আমরা ওর বাড়ির আশেপাশে মাইকে প্রচার করিয়ে দিলাম। সাথে এটাও বললাম যে ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, দুদিন পরে ওর ফাঁসি হয়ে যাবে আর ও চিরজীবনের জন্য এই দুনিয়া থেকে চলে যাবে। যদি কোনো মেয়ে তারপরেও ওকে বিয়ে করতে চায় তাহলে যেন জেলে এসে যায়। আমাদের তো এটা মজাই মনে হচ্ছিল, কিন্তু তারপরও আমরা ওর ইচ্ছা।